ওরে পেলকা খায়ে ঝালকা হবেন, ওরে পেলকা খায়ে ঝালকা হবেন, হারা পেলকার লোক, ভেলা পাড়ের পেলকা হারা পেলকা বালা লোক খায় রে, ভেলা পাড়ের পেলকা হারা পেলকা হারা লোক। কথা কান ঠিক কিনা? হারা পেলকা হারা লোক নয় ভাই? হয় হয়। ভেলা পাড়ের পেলকা হারা পেলকা ওয়ালা লোক খায় রে, ভেলা পাড়ের পেলকা হারা পেলকা আলা লোক। মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমির ছাত্র তোমরা বাবা, পেলকা দিয়ে ভাত খাচ্ছেন তোরা, কত মজা বাবা। কিরে ঠিক না? ওরে পেলকা খায় ঝালকা হবে, ওরে পেলকা খায় ঝালকা হবেন। হাসেন হাসেন। পেলকা কে কে খান? হাত তোলো। পেলকা খায় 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 সবাই খান নাকি? হ্যাঁ ঠিক আছে, পেলকা সবাই খায়। নাফি রে পেলকা কালেকশন নিয়ে আসে, নাফি নাফি পেলকা কালেকশন নিয়ে আসে। আরাফাত আর নাফি মিলে দুইজনা মিলে পেলকা। কে কে? ওরে মাওয়া পেলকাও নিয়ে আসে, মাওয়া পেলকা আর আলু ভাজা, মাওয়া পেলকা আলু ভাজা নিয়ে আসছে। আর কি নিয়ে আসে? সাথীখানা দাও ভাই, সাথীখানা দাও, খাক। সাথী খাও ভাই, আনা খাও। তুমি খাবেন পেলকা? খাবেন না? শোনো তাহলে পেলকার স্বাদ কেমন? পেলকা কেঙ্কা স্বাদ কেমন? সেই স্বাদ। এত স্বাদ কেন? কত নাফিয়া না? সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কেন? খান পেলকা? এতগুলো পেলকাওয়ালা লোক তোরা, এত পেলকাওয়ালা লোক। হ্যাঁ, পেলকার ভিউ আছে, পেলকার ভিউ আছে। হ্যাঁ,
যদি দেখলে খাবার নাই আর দিলে খাবার নাই না।
কেন তুমি পেলকা খাই হালকা হয়ে গেছে, দাঁত গিলা পড়ে গেছে পেলকা খায়। কি রে নয়? হ্যাঁ, কি রে আপনি পেলকা খাইছেন? হ্যাঁ, ভেলাপাড়ার লোক নয় তো। পেলকা খাইছেন? কেঙ্কা নাগে? ভালোই নাগে। পেলকা খাইছেন? কেঙ্কা নাগে?
ভালোই লাগে।
পেলকা খাইছেন?
না,
খায় নাই। ও চৌকিদার লোক তো, ওই জন্য হয় নাই। পেলকা
ওই ভালো, সেই ভালো মিষ্টি,
সেই ভালো মিষ্টি। পেলকা খাইছেন?
হ্যাঁ, এত সেই সব খাইছি।
পেলকা
হ্যাঁ,
সেই স্বাদ নাকি? কে রে পেলকা খাইছেন? হ্যাঁ, ভেলাপাড়ের লোক যারা পেলকা খাবে তারা, ভেলাপাড়ের লোক যারা পেলকা খাবে।